আই আমি আমার কাছে তো টাকা নাই এই মোবাইল দা বন্ধক দেওয়া যাবে না আমি পরে আমার কালকে এসে টাকা দিয়ে দেব তোমার দেওয়া আচ্ছা তাহলে এটা চেক করে কালকে এসে কিন্তু আবার টাকাটা দিয়ে যাবে ভাই ভাই ভালো আচ্ছা

আমার দরিদ্র <side> <floor> <side> <floor> <side> <floor> <manly>

মোবাইল আপনাদের মাঝে নতুন একটা চ্যানেল নিয়ে চলে আসলাম একটা ভিডিও করলাম তো আপনাদের যদি ভালো লাগে পরে প্রার্থী তো অবশ্যই জানিয়ে দেবেন আর আপনাদেরকে বিনোদন দিতে আমরা আপনাদের আমাদের সাথে থাকবে